আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। রাকিব বলছি, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আকিব উইভিং। তো আজকে আপনাদেরকে দুইটা একই জেনেটিকের দুইটা সুতার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব, টেন্সিল এবং বিসকস। তো আমাদের দেশে বেশিরভাগই আপনার প্লেন যেই বিসকস বা টুইল যেই বিসকস ফেব্রিকটা সেটা টেন্সিল নামে সেল করা হয়। এখন টেন্সিল আর বিসকস কিন্তু এক না, এটা হচ্ছে টেন্সিল আর এটা হচ্ছে বিসকস। তো এই দুইটার মধ্যে পার্থক্যটা কী এবং কী কারণে টেন্সিল ইউজ করা হয়, কী কারণে বিসকস ইউজ করা হয়, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে আমি প্রথমে বলে রাখি, আমি এত জ্ঞানী লোক না বা আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি না, আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি যাতে আপনারা যারা fabric পারচেস করবেন বা fabric ম্যানুফ্যাকচার করবেন, সেক্ষেত্রে আপনারা কোন দিকটা বিবেচনা করে আপনারা টেন্সিল বা বিসকস ইয়ার্ন বা fabric পারচেস করবেন বা ব্যবহার হচ্ছে। বিসকস আর টেন্সিলের যে প্রাইস রেঞ্জটা এটা কেমন, অবশ্যই সবসময় টেন্সিল সুতার দাম বেশি থাকে বিসকস থেকে এবং অ্যাভেলেবেল পাওয়া যায় না, প্রাইস রেঞ্জ বেশি থাকে এবং আগে আমাদের অর্ডার দিয়ে রাখতে হয়, তারপর আমরা সুতা পাই। আর বিসকসটা আমাদের অ্যাভেলেবেল মার্কেটে থাকে। তো এখন বিসকসের যে প্রবলেমটা, বিসকসের প্রবলেম হচ্ছে বিসকস ফেব্রিকের কিন্তু লংজিবিলিটি কম। কারণ আপনার যে বিসকসের একটা সমস্যা হচ্ছে একটা সার্টেন টাইম পরে এটা কিন্তু ছোটো ছোটো ছিদ্র হয়ে যায় এবং ছিদ্রগুলা আপনার বড় হয়ে যায়। এবং বিসকসের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে এর মধ্যে হ্যারনেস। এই বিসকস ফেব্রিকটা একটা সার্টেন টাইম ইউজ করার পরে এটার মধ্যে কিন্তু একটা হ্যারনেসের সমস্যা হয়, মানে একটা হালকা একটা মাইক্রো হ্যারনেস থাকে আর কি, ভেড়ার লোমের মতো। কিন্তু টেন্সিলটা কিন্তু এটার মধ্যে কোনো হ্যারনেস থাকে না এবং এটার লংজিবিলিটি অনেক বেশি। কারণ টেন্সিলের যেই উভয় যেই জিনিসটা সেটাই দুটোই কিন্তু উড পাল্প থেকে সুতা তৈরি করা হয়। এখন জিনিসটা হচ্ছে এর লংজিবিলিটি কেন বেশি, লংজিবিলিটি হচ্ছে স্ট্রেংথও বেশি, সিএসপি বেশি, অনেক সিএসপি কিন্তু অনেক স্ট্রেংথ। স্ট্রেংথ বলতে এখানে বোঝানো হয়েছে সুতার মধ্যে যে আপনার টুইস্ট থাকে, টুইস্ট বেশি আর কি। তো এখন জিনিসটা হচ্ছে আপনারা যদি টেন্সিল ইউজ করেন, টেন্সিলের কাপড়ের শাইনও খুব ভালো এবং যে যদি বিসকসের fabric 1 বছর ইউজ করা যায়, টেন্সিল মিনিমাম 2 বছর ইউজ করা যাবে এবং এর মধ্যে হ্যারনেস থাকে না। শাইন কিন্তু দুটোটার একই থাকে, কিন্তু যেহেতু এটার মধ্যে হ্যারনেস থাকে না, এটার ফাইবার কোয়ালিটি ভালো, এটার মধ্যে fabric যেই সুন্দর, ফেব্রিকের ফিনিশিং ভালো আসে, তো সব কিছু মিলিয়ে টেন্সিলের ফেব্রিকটা দেখতে খুবই সুন্দর। আর যদি কেউ কস্টিং কমাতে চান যে আমার কাপড়ের শাইন দরকার, দেখতে সুন্দর দরকার, হ্যারনেসের সমস্যা নেই, মানে একটা সার্টেন পিরিয়ড পরে কিন্তু আপনার হ্যারনেসটা দেখা দেয় কাস্টমার ইউজের পরে। যারা মনে করেন যে আপনার কাস্টমারকে একটা আমি চিপ রেটে আমি একটা fabric তাদেরকে দিতে চাই এবং কাপড়ের শাইন ভালো হবে, হ্যান্ডফিল ভালো হবে, কাপড়ের কালার সুন্দর আসবে এবং হ্যান্ডফিল খুব সফট হবে, তারা যদি রিজনেবল রেটের মধ্যে নিতে চান তারা আপনার বিসকস ইউজ করতে পারেন। আর যারা মনে করেন যে আপনার চাচ্ছেন আপনার কাস্টমারকে একটা প্রিমিয়াম জিনিস দিতে চান এবং আপনার কাছে প্রাইস রেঞ্জ তেমন কোনো ম্যাটার করে না, আপনার কাস্টমার তারা প্রিমিয়াম কোয়ালিটি চায়, তাদেরকে বেস্ট কোয়ালিটি দিলে আপনি সেই অনুযায়ী যে প্রাইস রেঞ্জটা আছে ওটা আপনি আপনার কাস্টমার থেকে নিতে পারবেন, তখন কিন্তু আপনি টেন্সিল ইয়ার্নটা ইউজ করতে পারেন। টেন্সিল ইয়ার্নটা আমরাও খুব পছন্দ করি, এখন সমস্যাটা হচ্ছে কি, টেন্সিল সুতাটা কী করা, মানে কাপড়টা বুনন করা একটু ঝামেলা, কারণ সুতাটা তো অনেক সিএসপি বেশি, হার্ডও একটু বেশি। তাই যদি সুতার কোয়ালিটি প্রপার না আসে তাহলে কিন্তু আমাদেরও কাপড় ম্যানুফ্যাকচার করতে অনেক সমস্যা হয়। তো বেস্ট কোয়ালিটি টেন্সিল যদি fabric আপনারা যদি অ্যাফোর্ড করতে পারেন, যদি আপনার কাস্টমার নেয়, আপনার কাজে বিক্রি করার অপশন থাকে, তো আপনার ডেফিনেটলি আমি বলবো যে প্রাইস রেঞ্জের ইস্যু না থাকলে আপনার টেন্সিল ইউজ করবেন। আর যদি আপনারা চান যে একটা কম্পিটিশন বাজার, আমার কাস্টমার ধরতেই হবে, রিজনেবল রেটে দিতেই হবে, সেক্ষেত্রে আপনার বিস্কস ইউজ করবেন। এখন জিনিসটা হচ্ছে ফেব্রিকের যে সমস্যাটা, এটা যদি আপনারা ভালো যারা ম্যানুফ্যাকচার করে বা যা কাপড় প্রসেস সম্পর্কে ভালো বুঝে, তারা কিন্তু বিস্কসের মধ্যে অনেকটা ভালো আউটপুট আনা পসিবল, এটাও সুন্দর করে দেওয়া পসিবল। তো সুন্দর reasonable rate, viscose, best quality Tencel. তাছাড়া যদি আরও অনেক গভীর কিছু জানতে চান, আপনারা কিন্তু আমাদের ডিসপ্লেতে যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু কল করতে পারেন। আমি যতটুকু জানি, আমি যতটুকু বুঝি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর বেস্ট কোয়ালিটির কাপড় করার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।